আজকে আপনাদের সাথে শেয়ার করছি চিকেন পাতিয়ালা রেসিপি। খুবই সহজভাবে আমি রেসিপিটি করে দেখাবো, আর এটার স্বাদ হবে রেস্টুরেন্ট কিংবা ধাবার চেয়েও বেশি। এই রেসিপিটি দেখতে যেমন চমৎকার, খেতেও অত্যধিক সুস্বাদু। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি এক কেজি চিকেন, রেগুলার কাট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর একে একে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, কালো গোলমরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর দিয়ে দিলাম জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর এখন দিলাম টক দই। টক দইটা আমি দেওয়ার পূর্বে একটু ফেটিয়ে নিয়েছি, এখন একটু ভালো মতো মেখে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদা এবং রসুন বাটা, একত্রে আমি বেটে নিয়েছিলাম। এখন খুব ভালো মতো মিশিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এখন অন্য একটি পাত্রে আমি তেল দিয়ে জিরা, আদা কুচি, রসুন কুচি দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিব, তবে ব্রাউন কিংবা গোল্ডেন কালার করব না। এখন দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া, কাশ্মীরি মরিচের গুঁড়া, আর দিচ্ছি ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া। ধনিয়া গুঁড়াটা একটু বেশি দিয়েছি, এখানে তিন চা চামচ আমি ব্যবহার করেছি। এখন একটু ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিলাম এক কাপ পাকা টমেটো কুচি, আর সেই সাথে দিয়ে দিলাম এক কাপ গরম পানি। এখন তেল আর টমেটো মশলা আলাদা হওয়া পর্যন্ত এটাকে আমি ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম সেই ম্যারিনেট করা মুরগির মাংস। এখন খুব ভালো মতো একত্রে নেড়েচেড়ে মিশিয়ে তিন থেকে চার মিনিট আমি বেশি তাপে এটাকে রান্না করে নিব। চার মিনিট পর আমি এখানে দিয়ে দিলাম বেশ কিছু কাঁচামরিচ কুচি। একটা মরিচ অবশ্য আস্ত রয়ে গেছে, অসুবিধা নাই। এখন আমি তাপ কমিয়ে ঢেকে বিশ থেকে পঁচিশ মিনিট রান্না করব। পঁচিশ মিনিট পর ঢাকনা তুলে আমি একটু নেড়ে দিয়ে দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। এখানে আমি বারোটা কাজু বাদাম ব্যবহার করেছি। এখন দুই মিনিট অল্প তাপে রান্না করে নিব। রান্না হয়ে গেছে। এখন অন্য একটি পাত্রে আমি এক টেবিল চামচ ঘি গরম করে তাতে কিছু গরম মশলা এবং কিছু মৌরি দিয়ে ভেজে নিচ্ছি। গন্ধ বের হওয়া পর্যন্ত ভেজে নিব। এখন দিয়ে দিলাম একটা ক্যাপসিকাম কুচি আর একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি চার টুকরা করে পাট পাট করে খুলে নিয়েছি, দেখতে খুব সুন্দর লাগবে।
হালকা করে ভেজে নিতে হবে যাতে কচকচা ভাবটা নষ্ট না হয়, অর্থাৎ ক্রাঞ্চি ভাবটা। হয়ে গেছে। এখন আমি চিকেনের সাথে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য কাসুরি মেথি। আর এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ক্রিম। ক্রিম দিলে এই রেসিপির স্বাদ বেড়ে যাবে বহু গুণে। আর একদম শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। এখন খুব ভালো মতো নেড়ে চেড়ে দুই মিনিট লো আঁচে আমি রান্না করে নিব। তাহলেই আমার আজকের রেসিপিটা কমপ্লিট। ডিয়ার ভিউয়ার্স, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব আর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হলো। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। এটা যেমন দেখতে সুন্দর আর খেতেও খুবই মজার। ভিউয়ার্স, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন আর ভালো লাগলে কমেন্ট করে আমাকে জানাবেন আর একটা লাইক দিবেন প্লিজ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।